বেতন কাঠামো সহ বেতন বৃদ্ধির ফাইলের অনুমোদন দেওয়ার জন্য এবার রাজ্যের মুখ্যমন্ত্রীকে খোলা চিঠি দিল Paschimbanga I C T school coordinator welfare অ্যাসোসিয়েশনের পশ্চিম মেদিনীপুর জেলা শাখার দুশো সত্তর জন কম্পিউটার শিক্ষক শিক্ষিকা। মঙ্গলবার দুপুর নাগাদ মেদিনীপুর পোস্ট অফিসে সমস্ত কম্পিউটার শিক্ষক শিক্ষিকারা উপস্থিত হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে খোলা চিঠি পাঠিয়ে আবেদন জানালেন তাদের বেতন কাঠামো সহ বেতন বৃদ্ধির। আজ পশ্চিম মেদিনীপুর জেলার দুশো সত্তর জন কম্পিউটার শিক্ষক শিক্ষিকা এই খাম ভরো অভিযানে সামিল হয়েছেন। আগামীকাল গোটা রাজ্য জুড়ে প্রায় চার হাজারেরও বেশি শিক্ষক শিক্ষিকা এই কর্মসূচি পালন করবেন বলে জানিয়েছেন সংগঠনের জেলা সম্পাদক বিট্টু নন্দী।
মূলত আপনার কর্মসূচি?
West Bengal I C T school coordinator welfare অ্যাসোসিয়েশনের পশ্চিম বর্ধমান এই পশ্চিম মেদিনীপুর শাখার আজকে জেলা সম্মেলন রয়েছে, তার সাথে রক্তদান শিবির রয়েছে এবং সবচেয়ে বড় একটা কর্মসূচি রয়েছে যেটা হচ্ছে খাম ভরো অভিযান। দীর্ঘদিন আইসিটি কম্পিউটার শিক্ষকদের একটা দাবি ছিল যে বেতন কাঠামো সহ বেতন বৃদ্ধি, সেই দাবির তাগিদেই আমরা আজকে পোস্ট অফিসে হাজির হয়েছি এবং আমাদের যে দাবি দেওয়া সেটি মাননীয় মুখ্যমন্ত্রীর নবান্নে আমরা পাঠাচ্ছি এবং এর সাথে সাথে আগামীকাল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এটাও আমরা করব এই কর্মসূচি খাম ভরো অভিযান। এবং আমাদের যেটা দাবি রয়েছে বেতন কাঠামো সহ বেতন বৃদ্ধি, দীর্ঘদিন ধরে আমাদের এই দাবি রয়েছে। আমরা কম্পিউটার শিক্ষক যারা গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট এডেড স্কুলগুলোতে কর্মরত রয়েছে,
কতজন আছে এরকম জেলায় শিক্ষক?
এই জেলায় দুশো সত্তর জন রয়েছে এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গল যদি আপনারা দেখেন চার হাজার প্লাস।
মানে আজকে দুশো সত্তর জনই কি সামিল হয়েছে এই কর্মসূচি?
আজকে দুশো সত্তর জন আমরা সামিল হয়েছি।
মানে আগামী দিনে যদি দাবি না মানে আপনাদের,
আগামী দিনে যদি দাবি না মানা হয় তাহলে আরও বৃহত্তর পরিকল্পনা রয়েছে আমাদের, সেটাও আমরা করব।
আজকে কি মূলত খোলা চিঠি দিচ্ছেন?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের খোলা চিঠি রয়েছে সংগঠনের তরফ থেকে আমার আইসিটি পরিবারের।
আমাদের দাবি হচ্ছে বিগত তিন বছর ধরে আমরা সরকারিকরণ হওয়ার পরও আমাদের কোনো মানে সরকারি বেতন কাঠামো তৈরি হয়নি। আমরা আগে বেতনটাই পাচ্ছি, সেই বেতন স্ট্রাকচার এবং আমাদের কাজ কাজের পরিসীমা, আমাদের কম্পিউটারটাকে সিলেবাসের অন্তর্ভুক্ত করার একটা দাবি রয়েছে। আমাদের বই নেই, আর মার্কসটা আমাদের মানে মার্কশিটটা বাচ্চাদের দিতে পারি না, তো কম্পিউটার শিক্ষাটা পুরোপুরি আমাদের কমপ্লিট হচ্ছে না। এই নানা ধরনের দাবি নিয়ে আমরা আজকে মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এই খাম ভরো অভিযানটা করছি। আগেও আমরা অভিযানগুলো করেছি, ম্যাডামের কাছে আমরা বাড়িও গেছি সে ম্যাডামকে জানানোর জন্য। কিছু ক্ষেত্রে জিনিসগুলো পৌঁছায় না ওনার কান অবধি, জানতেই পারেন না উনি যে কি অবস্থায় আমরা আছি। বিগত তিন বছর ধরে আমরা ওই স্যালারিতে আছি, আর আমরা কাজে জয়েন করেছি কেউ চোদ্দো, কেউ তেরো, পনেরো থেকে দশ বছর বারো বছর কমপ্লিট হওয়ার পরও আর আমাদের সেই অবস্থা, যে অবস্থায় আমরা সরকারি মানে প্রাইভেটে ছিলাম, সরকারিকরণ হওয়ার পরও সেই অবস্থায় আমরা আছি। কোনো স্ট্রাকচার নেই, আমাদের কাজের কোনো পরিষেবা নেই। স্কুলের মধ্যে আমাদেরকে পড়াতেও হয়, আবার কম্পিউটারাইজ যা কাজ আমাদের মানে অনলাইনে কন্যাশ্রী কাজ, রূপশ্রী কাজ, আমাদের যা কাজ হয় সব কাজ আমাদেরকে করতে হয়। তারপরেও আমরা কোনো মূল্যায়নটা পাই না। সেই আমাদের অনুগ্রহ, আমাদের আবেদন যে দিদি আমাদের ব্যাপারটা একটু দেখুন, ভাবুন, এই জন্যই আমরা খাম ভরোটা করছি।
কত কত টাকা আপনারা বেতন পেতেন বা কত টাকা আপনাদের দাবি?
আমাদের দাবি সেরকম তো পার্টিকুলার বাধা নেই, আমরা এখন যেটা পাই দশ হাজার টাকাই পাই। ওটা আমরা মানে যখন আমরা কোম্পানির আন্ডারে ছিলাম তখনও সেটাই পেতাম, এখনও সেই আমাদের দাবিটা, মানে আমাদের কোনো চেঞ্জ হয়নি স্যালারিটা, সেটাই পাচ্ছি এখনো।
মানে মূলত আপনাদের যে এই বেতন কাঠামো সেটা মূল্যায়নের দাবিতেই।
হ্যাঁ হ্যাঁ, একটা সরকারিকরণ হিসেবে যেটা আমাদের দেওয়া যেতে পারে, ন্যূনতম বেতনটা দিন অন্তত সরকারিকরণের পর যেটা হতে পারে। আমাদের দাবি বিশেষ করে কিছু নেই, যেটা হবে সরকারি দিক থেকে বিবেচনার মাধ্যমে আমাদের কোয়ালিফিকেশনের উপর ডিপেন্ড করে সেটা হবে। আমরা যা কাজ করছি সেটা কোন গ্রেডে ফেলা যায় সেটা সরকারই দেখবেন ভালোভাবে, সেই হিসেবেই হবেন আমাদের।
খাম কেন? খাম পাঠানো বা চিঠি পাঠানো
কারণ আমরা তো আমাদের আওয়াজটা কিভাবে পৌঁছাবো স্যার, আমরা কিভাবে ওনার কাছে যাব? আমরা তো আমাদের একটা মাধ্যম রয়েছে ডিজিটাল মাধ্যম, তার মাধ্যমে করছি এবং আমরা ম্যান টু ম্যান তো ওনার কাছে পৌঁছাতে পারছি না। যেভাবে গেছি আমরা এখন অব্দি সিএম এর পিএর পিএর কাছে অব্দি গেছি, ওনার কাছে পৌঁছানোর কোনো মাধ্যম নেই আমাদের কাছে। এটা খামের মাধ্যমে যদি আমরা পৌঁছাতে পারি আমাদের আওয়াজটা।
কি নাম আপনার?